হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম মরিচের জমি তৈরি করতে। তো আজকে আমরা জানাবো আপনাদেরকে আমরা কিভাবে আমাদের নিয়ম অনুযায়ী আমরা জমি তৈরি করি এবং কি সার আর কি ওষুধ দিই আর কিভাবে চাষ দিই, এই সব কিছুই আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। আপনারা বর্তমানে যে জমিটি দেখতে পাচ্ছেন এই জমিটিতে মরিচ চাষ গতবার করেছিলাম না, আমি আমি অন্য জমিতে মরিচ চাষ করেছি, এটা আপনারা দেখতে পাইছেন ভিডিওতে। তো এবার আমি আরেকটি জমিতে বা অন্য একটি জমিতে মরিচ চাষ করতেছি। তো এই জমির মাটিটা খুবই ভালো, আর এই জমির মাটিটা আপনার দোআঁশ মাটি, বেলে দোআঁশ মাটি, খুবই ভালো মাটি। এই জন্য এই জমিতে আমি এবার মরিচ চাষ করার চিন্তা ভাবনা করেছি, আশা করা যায় ভালো হবে। তো আমরা কিভাবে খুব সহজেই অল্প সার ওষুধ দিয়ে আমাদের মরিচের চাষাবাদ করে থাকি, আর সবার চেয়ে আলাদা আমরা আমাদের নিয়মে আমরা চাষাবাদ করে থাকি। তো এই নিয়মে চাষাবাদ করে আমরা কিভাবে লাভবান হই না লস লস হয় আমাদের, সম্পূর্ণই আমি আপনাদেরকে ধাপে ধাপে ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করব। অবশ্যই আমাদের সাথে থাকবেন আপনারা। তো আজকে আমাদের এই হালের দ্বিতীয় চাষ, আর এই দ্বিতীয় চাষ বলতে এটা হচ্ছে ফিনিশিং চাষ। এই ফিনিশিং চাষে আমরা কতটুকু সার ব্যবহার করতেছি অবশ্যই আপনারা সেদিকে নজর রাখবেন। আর আমি আপনাদেরকে জানিয়ে দেব এখন আমরা কতটুকু সার আর কি ওষুধ বা কি কীটনাশক ব্যবহার করতেছি এই মাটি কাদা মাটির ভিতরে। আর বর্তমানে যেহেতু বর্ষাকাল, আর বর্ষাকালে মরিচ চাষ করাটা একটু টাফ ব্যাপার বা খুবই খুবই কষ্টকর ব্যাপার, আর এই জন্যই আমরা এইভাবেই মরিচের জমিগুলো তৈরি করে থাকি। আজকে বেশি কথা বলবো না আমি, আজকে যেহেতু শুরু ভিডিও মরিচ চাষ নিয়ে, আর এরপরে তো আরও অনেক ভিডিও আছে। যেহেতু আমি এই সিজনে মরিচ চাষ করতেছি, বেগুন চাষ করতেছি, পাশাপাশি করলা চাষ করব, তো সব ভিডিওগুলোই আপনাদের মাঝে তুলে ধরবো। কারণ আমরা হচ্ছি কৃষক মানুষ, আমরা কোনো কীটনাশক ব্যবসায়ী না। তো আজকে আমরা কি কি ওষুধ আমাদের এই জমিতে দিচ্ছি এটা এখন আপনাদেরকে দেখাই। মতো আমরা দিচ্ছি এটা হচ্ছে ফসল ইন্ডাস্ট্রিজ লিমিটেড কোম্পানির ম্যাক্স সার। এই ম্যাক্স সারের ভিতরে আপনারা ম্যাগনেসিয়াম প্লাস সালফার পেয়ে যাবেন। তো আমরা এটা তিরিশ শতকে চার প্যাকেট বা চার কেজির মতো দিচ্ছি মাটির নিচে কাদার ভিতরে বা কাদার মধ্যে বলতে পারেন, এটা দিচ্ছি। আর এটা কিন্তু খুবই কার্যকরী মাটির জন্য, তো আপনারা মাটির ভিতরে এটা দিতে পারেন, সালফার প্লাস ম্যাগনেসিয়াম এটা আমরা দিচ্ছি। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে অন্য কিছু দিতে পারেন, আমার তাতে কোনো যায় আসে না। কারণ আমরা যেভাবে চাষাবাদ করে থাকি এই ভাবটাই আমি বা এইটাই আমাদের মাঝে তুলে ধরি। তো এরপরে বিষ বা কীটনাশক হিসেবে ফসল ফস, এই ফসল ইন্ডাস্ট্রিজ গ্রুপের ফসল ফস এটা দিচ্ছি, যাতে মাটির ভিতরে কেঁচো থাকে বা লেদা পোকা থাকে বা অনেক মাটির নিচে পোকাগুলো থাকে, এই পোকাগুলোকে ধ্বংস করার জন্য এই বিষটা আমরা দিচ্ছি। তো পাশাপাশি নিয়েছি আমরা টিএসপি, আর এই টিএসপির সাথে আমরা এই বিষগুলো মিক্স করে নিচ্ছি। আর টিএসপি নিয়েছি আমরা হচ্ছে বিশ কেজি, আর এই টিএসপি দিচ্ছি আমরা বিশ কেজি। আমাদের তিরিশ শতক জমিতে আমরা টিএসপি কিন্তু বিশ কেজি দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন টিএসপি সারের সাথে আমরা এটা মিক্স করে নিচ্ছি। পাশাপাশি আরও কিছু সার আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই টিএসপি আর হচ্ছে আমরা রেখেছি হচ্ছে পটাশ, আর এই দুইটা সার মানে আমরা এই চার ধরনের জিনিস দিয়ে আমাদের কাদা মাটিতে আমরা তৈরি করতেছি। এরপরের যে ধাপগুলো আসবে এগুলোতে আরও অনেক কিছু থাকবে, অবশ্যই আপনারা ভিডিওতে লাইক দিবেন, আর লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই দুইটি সার টিএসপি এবং পটাশ, টিএসপি বিশ কেজি, পটাশ বিশ কেজি, তিরিশ শতক জমিতে আমরা চল্লিশ কেজি সার দিচ্ছি, প্লাস এক বোতল পাঁচশো মিলি এক বোতল ফসল ফসের কীটনাশক দিচ্ছি, প্লাস চার কেজি দিচ্ছি হচ্ছে ম্যাগনেসিয়াম ম্যাগ সার। তো প্লাস এই এই কয়টা সার ওষুধ দিয়ে আমরা জমি তৈরি করতেছি। তো আমরা এই কাদা মাটিতে এই কয়টা সার আর কীটনাশক দিলাম। দেওয়ার পরে এখন আমরা কি করব, এই জমিটা পুরো জমিটা চারপাশে ধারটার কেটে সমান করে এবং এটাকে হাল দিয়ে এমন সুন্দর করে মানে হাল চাষ করে এটাকে মই দিয়ে সমান করে নিয়ে একদম লেভেল অ্যাকুরেট করে নিতে হবে জমিটা। পানি যাতে সব জায়গায় সমানভাবে বেজে থাকে, কোনো জায়গায় দোপা বা কোনো জায়গায় উঁচু এরকম যাতে না হয়, এইরকম করে আমরা সমানভাবে হাল দিয়ে নিব বা হাল চাষ করে নিব। নেওয়ার পরে আমরা এটাকে পানি বেঁধে রাখবো, এই জমিতে পানি বেঁধে রাখবো প্রায় সাত আট দিনের মতো। আমরা চার পাঁচ দিন পানি বেঁধে রাখবো। চার পাঁচ দিন পরে আমরা আবারও আপনাদের মাঝে ফিরে আসবো, দেখাবো নেক্সট ডে কী কাজ করতে হয় আমাদের এই মরিচের জমির সাথে। তো এ পর্যন্ত সাথে থাকবেন।